এলাম দুর্দান্ত গরমে দুর্দান্ত ভিডিও নিয়ে। তো বিষয়টা হচ্ছে এটা বারো ইঞ্চি সুইটন চারশো watt speaker বিক্রির ভিডিও। তো যারা স্পিকার কিনতে চাও অবশ্যই ভিডিওটা দেখবে, আর যারা ডিমান্ড করতে আগে স্পিকারের জন্য তো তাদের জন্য বিশেষ করে ভিডিওটা। তো সবাই সম্পূর্ণ দেখবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর একটা কথা বলে রাখি, স্পিকারগুলো ছাড়ছি তো আজকের ডেট থেকে মোটামুটি সপ্তাহখানিক খুব জোর আমি টাইম দিতে পারি, মানে এর মধ্যে যারা স্পিকারটা কিনতে চাও এই স্পিকারটা হয়তো পেলেও পেতে পারো এর মধ্যে, বা ফোন করে নেবে, আমি নাম্বার দিয়ে দেবো ডিসপ্লেতে। তো ঘটনা হচ্ছে কি, এই ভিডিওটা দেখার দেখা যাচ্ছে তিন মাস পর দু মাস পর কেউ ফোন করলে যে ওই স্পিকারটার জন্য বলছি বা বিষয়, তখন কিন্তু সেটা কিন্তু হবে না, কেননা এতদিন একটা মাল থাকে না, ঠিক আছে। আর হয়তো তখন করলে সেটা অন্য মাল করিয়ে দেওয়া যেতে পারে, বা থাকলে সেটা হবে তখন অন্য কিছু। তো এইটা হবে কিনা সেটা আমি বলতে পারছি না। তো অতএব যাদের দরকার অবশ্যই ইমিডিয়েট যোগাযোগ করে নেবে। তো স্পিকার সাজানোই রয়েছে এই সাইডে দেখতে পাচ্ছ। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই দেখতে পেয়ে যাবে বা জানতে পেয়ে যাবে। আর সেকেন্ড হ্যান্ড মাল এখন থেকে আবার মোটামুটি একটা রানিং করছি, যারা সেকেন্ড হ্যান্ড বক্স বলো, স্পিকার বলো, বা নতুন বক্স স্পিকার, যার যেটাই প্রয়োজন যোগাযোগ করবে, সমস্ত রকম ডিটেলসে বলে দেওয়া হবে, বা সামনাসামনি এসে কথা বললে সেটা আরও বেটার হয়। তো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নেবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে চলে এলাম, তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো প্রথমে ক্যাসেট দিয়ে শুরু করছি। তো এখন একটা বিটের কাজ চলছে, এটা ভবানন্দপুরের রায় সাউন্ডের। তো কাটা বিট হচ্ছে এটা, তো বিটটা শোনাচ্ছি, দেখে নাও। আর যাদের এই ধরনের জিনিস দরকার অবশ্যই যোগাযোগ করে নেবে। তো বিটের কাজ চলছে এখন। তো যাই হোক, আর যে সমস্ত জিনিস দেখাবো সে সমস্ত জিনিস নেওয়ার থাকলে অবশ্যই যোগাযোগ করে নেবে, এই নম্বরটায় যোগাযোগ করবে, বিরাশি পঞ্চাশ একুশ তেতাল্লিশ বিরাশি। তো চলো আরও সমস্ত জিনিস দেখাই। এখানে যেমন ট্রাক্টর ডেক রয়েছে কিছু পিস, এগুলো কারো লাগলে যোগাযোগ করতে পারবে। এর আগে যারা ফোন করেছিলে তখন বাড়ি ছিলাম না, ফিল্ডে ছিলাম, যে কারণে এই মালগুলো দিতে পারিনি সবাইকে। আরও এখানে রয়েছে কিছু, আর এখানে অল্প কিছু এখন ডেকের ক্যাবিনেট রয়েছে, আর যা ছিল মোটামুটি আবার বিক্রি হয়ে গেছে। তো যাদের ডেকের ক্যাবিনেট দরকার যোগাযোগ করতে পারো। বা ম্যাগাজিন থেকে শুরু করে আর একটা বিষয় দেখতেই পাচ্ছ, চার ঘাটের মেটাল ব্যান্ড আছে, যাদের দরকার যোগাযোগ করে নেবে। একটা মেন বিষয় বা যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে গিয়ে সুইটনের এই চারশো স্পিকারগুলো বিক্রি আছে, দেখতেই পাচ্ছ দশ পিস রয়েছে, যাদের প্রয়োজন যোগাযোগ করে নেবে। এখন থেকে সেকেন্ড হ্যান্ড মাল কম বেশি পেয়ে যাবে, যারা আগে ফোন করতে তাদের উদ্দেশ্যেই জিনিসগুলো আনা হচ্ছে আরও। বা এই মালগুলো যাদের দরকার, একটা কথা আর একটা কথা বলে দিই, আজকের ডেটটা সবাই দেখে নেবে, ঠিক আছে? যে এই ডেটে মোটামুটি সপ্তাহখানিকের মধ্যে ফোন করলে হয়তো এই মডেলটা পাবে বা এই মালটা পাবে। এবার এই ভিডিওটা যদি মাস তিনেক বা মাস পাঁচেক পর দেখে এই মালটার জন্য ফোন করো, তখন কিন্তু এই মডেলটা হবে না, অন্য কিছু হলেও হতে পারে। তা সেইগুলো ভেবে চিন্তে যারাই ফোন করবে ফোনটা করবে। আর স্পিকারগুলো পেপার কল সমস্ত কিছু অরিজিনাল আছে, দেখতেই পাচ্ছ। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবে। দশ পিস আছে, একদম মার্কেটে যে দাম যাচ্ছে তার থেকে মোটামুটি একটা কম রেটে দেওয়ার চেষ্টা করব। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবে। স্পিকার দেখতেই পাচ্ছ, একদম নতুনই আছে প্রায়, পেপারও মোটামুটি টাইট আছে, অসুবিধে কিছু নেই। তো যাদের প্রয়োজন যোগাযোগ করে নেবে। সমস্ত কিছুই দেখতে পাচ্ছ স্পিকারগুলোর। তো দশ পিস আছে, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নেবে। আর কে ষোলোর ক্যাবিনেট লাগলে যোগাযোগ করতে পারো, যেটা যখন থাকবে অবশ্যই দেখাবো, সে মাল পেয়ে যাবে। বা ফুল ফিটিং সেকেন্ড হ্যান্ড মালের মধ্যে কেউ যদি করতে যাও অল্প কম পয়সার মধ্যে, সেগুলোও করে দেওয়া যাবে। বা নতুন মাল করতে চাইলেও এভরিথিং পেয়ে যাবে, বাংলা বক্সের কোনো চাপ নেই। তো যাদের এই স্পিকারগুলো দরকার যোগাযোগ করে নেবে, সমস্যা কিছু নেই, এসে বাজিয়ে দেখে নিয়ে যাবে, কোনো চাপ নেই। তো চলো, যাদের দরকার ঠিকানা আছে ধাত্রীগ্রাম সুমন সাউন্ড, ফোন নাম্বার বিরাশি পঞ্চাশ একুশ তেতাল্লিশ। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নেবে।